Hello guys, welcome back to my channel Babita Mandal Vlog. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এমনিতে তো এত রোদ গরম, মানে কি বলবো, জলপাইগুড়িতে প্রচণ্ড গরম। আর আজকে হচ্ছে তার সাথে এই গরমের মধ্যে যাচ্ছি আমরা বাড়ি। তো আজকে আমি বাড়িতে যাব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। আর এখন সাড়ে দশটার মতো বাজে। তো আমাদের ট্রেন হচ্ছে দুটার দিকে এখান থেকে বাড়ি থেকে বাড়াবো, স্টেশনে যাবো তিনটার দিকে ট্রেন, তিনটাকে মানে তিনটার আগেই ট্রেন, তিনটা মানে তিস্তা তোর্সায় যাবো, জলপাইগুড়ি রোড থেকে উঠবো, একবারে বারসই গিয়ে নামবো। আর রান্নাবাড়ি হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া এখনও খাওয়া দাওয়া করবো। তো আমি আজকে রান্না করছি হচ্ছে পনিরের তরকারি, আলু আর আলু আর পটল দিয়ে পনিরের তরকারি, আর হচ্ছে শাক ভাজা। আর কিচ্ছু রান্না করিনি। তো চলো তোমার সাথে তো দেখিয়ে দিই তোমাদের। শাক ভাজা, লেবু, আর লেবুর সাথে লবণ খাবো তার জন্য নিয়েছি। আর এই হচ্ছে পনিরের তরকারি আলু আর পটল দিয়ে। এগুলো তো কিছু না দেখা যায়। তো চলো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা।
আমরা
তো দেখো এখানে আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এসে এখানে একটা করে ঠান্ডা খেয়ে নিলাম, বাবা কিনে দিল। আর কেক, বিস্কিট বিস্কিট বাড়ি থেকেও নিয়ে আসছিলাম, তো কয়েকটা বিস্কুট আর কেক কিনে দিল যে ট্রেনে খাওয়ার জন্য। আর ট্রেনে তো পাওয়াই যায় এসব জিনিস, কিনে তো দিল আর বাবা কিনে। তো দেখো স্টেশনে আমরা দশ মিনিট আগে দুইটা আড়াইটার দিকে হ্যাঁ আড়াইটার দিকে পৌঁছেছি স্টেশনে। আর হচ্ছে দুটা চল্লিশের ট্রেন, মানে দশ মিনিট আগে পৌঁছে গেছি ট্রেনে। তো বেশিক্ষণ এখানে দাঁড়াতে হয়নি, যেহেতু গরম এত, তো দাঁড়ানো মুশকিল। তো দেখো আমরা হচ্ছে অলরেডি ট্রেনে উঠেও পড়েছি, আর বাবা নেমে গেছে কিছুক্ষণ আগেই, কারণ ট্রেনটা মানে ট্রেনে একটু আগেই জাস্ট উঠলাম ট্রেনে। তো এই দেখো ট্রেন, মানে এই যে আমার একটা অভিজ্ঞতা কী বলবো, যখনই আমরা তিস্তা তোর্সায় বাড়ি যাই তখনই ট্রেনের মধ্যে ভিড় থাকে। আগে তো রানীনগর থেকে উঠতাম তিস্তা তোর্সায়, তো লকডাউনের পর থেকে এই জলপাইগুড়ি রোড থেকে মানে যাই, কারণ রানীনগরে এই স্টেশনে এখন দাঁড়ায় না এই ট্রেন। তো এই রোড থেকে উঠেছি। তো দেখো মানে একদমই ট্রেনটা ফাঁকা ছিল, ফাঁকা বলতে ভিড় ছিল না, যাই হোক সিট পেয়েছিলাম। তো আমরা এখান থেকে সিট পাইতাম না, যদিও পেতাম হয়তো একজন পেতাম বা দুজন, মানে সবাই পেতাম না। তো আমরা তিনজন এখানে সিট পেয়েছি, তারপরেও মানে অনেক জায়গা ছিল। তো দেখো
তো বন্ধুরা অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো এখন ট্রেন বারসই ঢুকেছে, আর এখন বাজে তো এখন সাড়ে ছটার মতো বাজে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, বারসই গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন বাজে সাড়ে ছয়টা, তো ছয়টার দিকে বারসই আসার মানে নামার কথা, তো এখন সাড়ে ছয়টা বাজে। তো এই দেখো সাড়ে ছয়টার দিকে আমরা বারসইয়ে না এসে নামলাম। তো আমরা এখানে এক নম্বর প্ল্যাটফর্মে নামছি। তো এখানে কিছুক্ষণ ভ্যানের তলে দাঁড়িয়ে আছি আমি। তো রাজদীপকে বললাম আমি এখানে দাঁড়াই, ব্যাগের মধ্যে মানে ব্যাগ যেখানে আছে, তো তুই হাত মুখ ধুয়ে আয়, তারপরে যে আমি হাত মানে ধুবো। তারপরে দেখো তো ওই এক নম্বর প্ল্যাটফর্মে একটু কিছুক্ষণ জিরিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমরা ওভারব্রিজ দিয়ে তো আসা যায় না, সেই ঘুরে ঘুরে মানে যেদিক দিয়ে সবাই আসতেছে ওই দিক দিয়ে এসে দুই নম্বর প্ল্যাটফর্মে এসে বসে আছি। তো বাবা যাই হোক যে দিক দিয়ে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসে, তো বরাবর দেখে এসেছি আমি। আর এই এতটা ট্রেন লেট ছিল, সেখান থেকে বারসই থেকে দশটার দিকে রওনা দিয়েছি আমরা, সাড়ে এগারোটা বাজে এখন বাড়ি আসতেছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো লাগতেছে না, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।